জিয়াউর রহমানের অর্ধাঙ্গিনী জননেত্রী শেখ হাসিনাকে শ্রদ্ধা
ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে জিয়াউর রহমানের অর্ধাঙ্গিনী বা স্ত্রী সম্বোধন করা বিএনপি নেতা মেহেদী হাসান সেলিম ভূঁইয়াকে কারণ দর্শানোর নোটিশ দিয়েছে কুমিল্লা উত্তর জেলা বিএনপি। নোটিশে আগামী ২৪ ঘণ্টার মধ্যে সশরীরে উপস্থিত হয়ে লিখিতভাবে জবাব দিতে বলা হয়েছে। সোমবার দুপুরে কুমিল্লা উত্তর জেলা বিএনপির আহ্বায়ক আখতারুজ্জামান সরকার ও সদস্য সচিব AFM Tarique Munshi সই করা এক বিজ্ঞপ্তিতে এ নোটিশ পাঠানো হয়। কুমিল্লা উত্তর জেলা বিএনপির আহ্বায়ক আখতারুজ্জামান সরকার বিষয়টি নিশ্চিত করেছেন। মেহেদী হাসান তিতাস উপজেলা বিএনপির সাধারণ সম্পাদকের দায়িত্বে রয়েছেন। এর আগে রবিবার বিকেল থেকে তার বক্তব্যের ১৪ সেকেন্ডের একটি ভিডিও ফুটেজ সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। নোটিশে বলা হয়েছে, গত ৭ নভেম্বর তিতাস উপজেলা বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের যৌথ উদ্যোগে জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় আপনি বক্তৃতার মাঝে তিনবারের সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার স্থলে জননেত্রী শেখ হাসিনা বলেছেন, যার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। আপনার এই বক্তব্যে দলীয় ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে এবং দলের নেতাকর্মীদের মধ্যে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। আপনার বিরুদ্ধে কেন সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে না, তা আপনি ২৪ ঘণ্টার মধ্যে সশরীরে উপস্থিত হয়ে লিখিত জবাব দাখিল করবেন। ব্যর্থতায় আপনার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করা হবে। খোঁজ নিয়ে জানা যায়, শুক্রবার সকাল ১১টায় তিতাস উপজেলা বিএনপির অস্থায়ী কার্যালয়ে এক আলোচনা সভার আয়োজন করা হয়। ওই অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন কুমিল্লা উত্তর জেলা বিএনপির আহ্বায়ক আখতারুজ্জামান সরকার। অনুষ্ঠানের এক পর্যায়ে তিতাস উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মেহেদী হাসান সেলিম ভূঁইয়ার বক্তব্যের পালা এলে তিনি বক্তব্যের শুরুতেই বলেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের অর্ধাঙ্গিনী জননেত্রী শেখ হাসিনাকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি। মেহেদী হাসান সেলিম ভূঁইয়া বলেন, সোমবার দুপুর ১টার দিকে কুমিল্লা উত্তর জেলা বিএনপির আহ্বায়ক আখতারুজ্জামান সরকার দলীয় প্যাডে আমাকে কারণ দর্শানোর নোটিশ দিয়েছেন। ২৪ ঘন্টার মধ্যে আমি হাজির হয়ে নোটিশের জবাব দেব। দর্শক, এ বিষয়টি আপনারা কিভাবে দেখছেন? তিনি কি আগে থেকে বিএনপি করতেন নাকি আওয়ামী লীগের রসকস খেয়ে বিএনপিতে যুক্ত হয়েছেন? অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।